আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সর্বজনীন পেনশনের নাটকায় শিক্ষকদের mpo আটকে দিলেন ইউএনও। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এটাই আসলে একটি শিক্ষামূলক, আর আপনাদের অবশ্যই জানা উচিত যে কেন এই কাজটি করেছে আর কি কারণে এই কাজটি করেছে। দেখতে পাচ্ছেন দৈনিক আমাদের বার্তা বগুড়া প্রতিবেদনের মাধ্যমে এটি জানানো হয়েছে। এটা আসলে বগুড়ার ঘটনা। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দৈনিক আমাদের বার্তায় সোনাতলা বগুড়া প্রতিনিধি জানান, এলাকার মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের সর্বজনীন পেনশন স্কিমের অন্তর্ভুক্ত করতে উপজেলা নির্বাহী কর্মকর্তা সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কাছে চিঠি পাঠিয়েছেন। এতে করে শিক্ষকদের মধ্যে চাপা ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, জাতীয় পেনশন স্কিমে শিক্ষকদের অন্তর্ভুক্তকরণ বাধ্যতামূলক করা না হলেও সম্প্রতি উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলার বিভিন্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কাছে শিক্ষকদের অন্তর্ভুক্ত করতে চিঠি দেন। এ নিয়ে শিক্ষকদের মধ্যে নানা জল্পনা এবং গুঞ্জন শুরু হয়। এদিকে উপজেলা নির্বাহী কর্মকর্তা উপজেলার ইউএনও ইউনাইটেড উচ্চ বিদ্যালয় বয়রা কারিগরি school and college, Boyra technical and BM college, Harikhali technical and BM college, Boyra দাখিল মাদ্রাসা, শালিখা উচ্চ বিদ্যালয়, আদর্শ technical and BM college, Bagbari উচ্চ বিদ্যালয় সহ ৮টি শিক্ষা প্রতিষ্ঠান সভাপতি সহ পদাধিকার বলে সরকারি বিলে অনুস্বাক্ষর করেন। এসব শিক্ষা প্রতিষ্ঠান শতভাগ পেনশন স্কিমে অন্তর্ভুক্ত না হওয়ায় অজুহাতে সেই সরকারি বিলে স্বাক্ষর করেনি। এ বিষয়ে শাহরুল ইসলাম নামের একজন শিক্ষক বলেন, মাস শেষে বেতন তুলে ব্যাংকের ডিপিএস ঋণের কিস্তি পরিশোধের পর অবশিষ্ট টাকা দিয়ে দ্রব্যমূল্যের বাজারে পরিবার পরিজন নিয়ে দিনাতিপাত করাই কঠিন হয়ে পড়েছে। এমনটি অবস্থায় উপজেলা নির্বাহী কর্মকর্তা পত্র দিয়ে আমাদের সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্ত হওয়ার বিষয়টি আমাদের উপর চাপিয়ে দিয়েছেন। আমাদের প্রতিষ্ঠানের শতভাগ শিক্ষক পেনশন স্কিমে অন্তর্ভুক্ত না হওয়ায় সরকারি বিলে উপজেলা নির্বাহী কর্মকর্তার অনুস্বাক্ষর করেনি। এ বিষয়ে ইউনাইটেড উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক বদিউল জামান ঘটনাটির সত্যতা স্বীকার করে বলেন, গত ৯ মে তাদের প্রতিষ্ঠানের বিল স্বাক্ষরের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা দপ্তরে জমা করা হলেও সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সকল শিক্ষক পেনশন স্কিমে অন্তর্ভুক্ত না হওয়ায় উপজেলা নির্বাহী কর্মকর্তা বিলটি স্বাক্ষর করেনি। একই অভিযোগে আরও ৮টি প্রতিষ্ঠান শিক্ষকদের ওই ৮টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় শতাধিক শিক্ষক বেতন ভাতা তুলতে না পারায় পরিবারের পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করতে যাচ্ছেন। এদিকে এ নিয়ে শিক্ষকদের মাঝে চাপা ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাবরিনা শারমিন বলেন, শিক্ষকরা আমার কথা রাখেনি, তাই আমি সরকারি বিলে স্বাক্ষর করিনি। তো বুঝতেই পারছেন যে এই যদি অবস্থা হয় তাহলে কি হবে শিক্ষকদের। যাই হোক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।